আপনারা অনেক হয়তো স্ট্রিট ফুড বানানো লোকদের দেখেছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন খাবার বানায়। কিন্তু আপনারা কি কখনো এমন মানুষদের দেখেছেন যাদের খাবার বানানোর পদ্ধতি এদের থেকে একদমই আলাদা? যেখানে কিছু কিছু মানুষ বড় পাত্রে খাবার বানায়, আবার কিছু কিছু মানুষ রাস্তায় উড়িয়ে উড়িয়ে খাবার বানায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই সকল এক্সট্রিম স্ট্রিট ফুড বানানেওয়ালা লোকদের সম্পর্কে জানাবো, যাদেরকে আপনারা এর আগে কখনো দেখেননি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যখনই হোটেলে খাবার খেতে যান, সবসময় হোটেলের খাবার পরিবেশন পদ্ধতি ভিন্ন দেখতে পান। এখন এই শেফকেই দেখে নিন, যে কিনা ভালো শেফের পাশাপাশি একজন সঙ্গীত শিল্পীও বটে, কারণ এই লোকটি তার খাবার বানানোর পাশাপাশি তার সঙ্গীত দিয়েও বিনোদন দিয়ে থাকে। আপনাদের মধ্যে কেউ কি বালিতে তৈরি পাঁপড় খেয়েছেন? যদি না খেয়ে থাকেন এবং যদি আপনার বালিতে পাঁপড় তৈরি হতে নাও দেখে থাকেন, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন, যেটা কিনা অনেক সুন্দর লাগছে দেখতে আর অনেক স্যাটিসফাইংও বটে। এই শেফের দক্ষতা তো চরম পর্যায়ে চলে গেছে, কারণ এই শেফ ভেজকে দূরে বসা ওই বাচ্চাটির মুখে ঢুকিয়ে দেয়। আপনারা বড় রুটি তৈরি হতে অনেকেই দেখেছেন, কিন্তু একজন ব্যক্তি কতটা বড় রুটি বানাতে পারে সেটা এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। চুলায় ঢুকে পাউরুটি তৈরি করা একটা শিল্প, আর এই শিল্পকে এই মানুষেরা বিনোদনের মাধ্যম বানিয়ে ফেলেছে। এরা চুলার ভেতরে ঢুকে পাউরুটিকে এমনভাবে আটকিয়ে দেয় যেটা দেখার জন্য মানুষের ভিড় জমে থাকে। এই চাইনিজ মহিলা এই পাতলা রুটিকে বড় একটা তাওয়ার উপরে বানাচ্ছে। আপনাদের মাঝে হয়তো এমন কেউ নেই যে কিনা নুডলস খায়নি। আপনারা কি কখনো নুডলসকে সরাসরি কারখানা হতে তৈরি হতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখেন কিভাবে নুডলসটি কাপড়ের মতো তারে টাঙ্গানো রয়েছে। কোনো ব্যক্তি স্প্রিং রোল চাপাতি এক হাতে দিয়ে তো বানাতেই পারবে না, কিন্তু এই ভাই তো সেটাও করে দেখিয়েছে, যে কিনা এক হাত দিয়েই একদম গোল স্প্রিং রোলকে চাপাতি বানায়। আর সে এটা একসাথে এক থেকে দুইটা বানায় না, বরং একসাথে 7টা স্প্রিং রোল চাপাতি বানায়। চায়নায় স্ট্রিট ফুড তো অনেক বিখ্যাত, কারণ তারা বিভিন্ন রকমের স্ট্রিট ফুড বানিয়ে থাকে। কিভাবে তারা এই ছোট বলকে তেলে ভেজে বড় করে ফেলছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন।
Back together at some point. The thing out of her way too quickly. She's like,
একজন সাধারণ মানুষের রুটি বানাতে অনেক সময় লাগে। এই লোকটির রুটি বেলতে সময় লাগতে পারে, কিন্তু রুটি তৈরি করতে একটুও সময় লাগে না। তিনি যত দ্রুত রুটি তৈরি করছেন, এত দ্রুত তো রেস্টুরেন্টের শেফও করতে পারবে না। এই ভাই ডিম নিয়ে খেলতে খেলতে কিভাবে প্যানের ওপরে একটা খেলা শুরু করে দেয়, তার এই আর্টকে তো স্যালুট করতেই হবে। আপনারা হয়তো সব ধরনের ফলের খোসা ছাড়ানোর মেশিন দেখেছেন, কিন্তু কখনো আনারসের খোসা ছাড়ানোর মেশিন দেখেছেন? এই মেশিনটি আনারস থেকে খোসা খুব সহজে ছড়িয়ে ফেলা যায়। এত দ্রুত টমেটো কাটতে পারে শুধুমাত্র একজন দক্ষ শেফই। এই মাঙ্কি কিংয়ের মতো দেখতে লোকটি উড়ন্ত চাপাতি বানায়, আর এই চাপাতি বানানোর স্টাইল সাধারণ মানুষের থেকেও সম্পূর্ণ আলাদা। যে মানুষেরা গ্রামে থাকেন তারা হয়তো এটা অবশ্যই জানেন কিভাবে আখ থেকে রস বের করতে হয় আর সেটা থেকে কিভাবে গুড় বানানো হয়। সেই গুড় থেকে তৈরি মিষ্টিগুলো এই বড় একটা প্যানে রাখা হয় এবং এরপরে বিভিন্ন প্রসেসের মাধ্যমে গুড়ের ছোট ছোট টুকরো বানানো হয়। আপনারা কি কখনো জাপানের মোজি ডিশ ট্রাই করেছেন? এটি জাপানের এমন একটি সুস্বাদু খাবার যেটা খাওয়ার পর আপনার আঙ্গুল চাটতে থাকবেন। এই খাবার তৈরি করার প্রসেসও সাধারণ খাবার থেকে সম্পূর্ণ আলাদা। এই শেফের মতো দক্ষ শেফ আপনারা হয়তো এর আগে কখনো দেখেননি। তিনি খাবারকে এত উপরে ওঠানোর পরও এক ফোঁটা খাবারও মাটিতে পড়ে না, আবার সেটা নিজের কাছেই নিয়ে আসে। একটা শশাকে কতটা পাতলা করে কাটা যায় যেটা এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারতেন না। সাধারণত মানুষেরা খাবার বানানোর জন্য পাতিল, কড়াই ব্যবহার করে, কিন্তু এই মানুষগুলো খাবার বানানোর জন্য জেসিবি এর সামনে ফিলারকেই ব্যবহার করে ফেলেছে। এই রোলকে কোনো রোবটও এত দ্রুত বানাতে পারবে না যতটা এই ব্যক্তি বানাচ্ছে। এই মহিলা নাচতে নাচতে ভাজার জন্য প্যানে নুডলসের একটি বড় টুকরো নেয়। একটি দল মিলে কাজ করলে কাজ কতটা দ্রুত হয় তা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তারা সবাই মিলে কয়েক ঘন্টার মধ্যেই 688 জনকে খাবার পরিবেশন করে।
এই ভাইটি ঘুরতে ঘুরতে চা কাপে ডালছেন, কিন্তু তবুও এক ফোঁটা চা মাটিতে পড়ছে না। তো বন্ধুরা, এই স্ট্রিট ফুড বানানোর পদ্ধতি এর মধ্যে কোন পদ্ধতি আপনার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।